হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে welcome করছি এশিয়ান টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক আয়োজন গ্লস অ্যান্ড গ্লিটারে। পুরো সময় জুড়ে আপনাদের সাথে বরাবরের মতো রয়েছে আমি তমরশিদ। দর্শক, আমাদের অনুষ্ঠানটি তিনটি সেগমেন্টে বিভক্ত: hot seat with celebrity, trendy looks and getup এবং সর্বশেষ বিউটি টিপস। প্রথমে চলে যাচ্ছি হট সিট উইথ সেলিব্রিটিতে। হট সিট উইথ সেলিব্রিটিতে আজ আমার গেস্ট এমন একজন মানুষ যাকে দেখলে অনেক ছোট মনে হয়, কিন্তু তিনি মোটেও বাচ্চা কেউ নন। তার এই ক্ষুদ্র জীবনে তিনি অ্যাচিভ করেছেন অনেক কিছু। আমি যদি একটু বলি যে কি কি অ্যাচিভ করেছে, তাহলে আমি বলে শেষ করতে পারবো না। আমি নিজে খুব অবাক হচ্ছিলাম। ৮টি ভাষায় তিনি কথা বলতে পারেন, নাচ পারেন, তিনি পেজেন্টগুলোতে গেলে কখনো ফিরে আসেন না খালি হাতে, এমনই একজন। তার সম্পর্কে আর আমি কিছু বলবো না, তার কাছ থেকেই জানবো এবং আপনাদের জানাবো। তিনি হচ্ছেন আহানা চৌধুরী আয়রা। স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
Thank you আপু। এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনি কেমন আছেন?
চলছে আর কি আমার জীবন। আপনাকে দেখে এখন মনে হচ্ছে জীবনটা থমকে গেছে, কারণ আমার এই জীবনে এতগুলো অ্যাচিভমেন্ট নেই যেটা আপনার আছে। তার জন্য ফার্স্টে কংগ্রাচুলেশনস, এবং আপনার এই সুন্দর পেজেন্টের ক্ষেত্রে আবারও জানাচ্ছি কংগ্রাচুলেশন। শুরুটা করতে চাই পেজেন্ট দিয়ে। সুন্দর একটা ক্রাউন পরে আছেন, একটা সেশে পরে আছেন, বোঝা যাচ্ছে প্রস্তুতিটা শুধুমাত্র বাংলাদেশের জন্য না, দেশের গণ্ডি পেরিয়ে হয়তো প্রস্তুতিটা আরো বাইরে যাবে। কি হবে সেটাই জানবো।
Thank you very much আপু, এত সুন্দর করে আমার ইন্ট্রোডাকশনটা দিয়েছেন। I am so glad. হ্যাঁ, আমার মিস এশিয়া প্যাসিফিক বাংলাদেশ থেকে এখন আমার জার্নি হচ্ছে মিস এশিয়া প্যাসিফিক ইন্টারন্যাশনালে, যেটা হচ্ছে ফিলিপিনে হবে এই সেপ্টেম্বরে 2024-এ। 26 তারিখে আমি বাংলাদেশ থেকে ফিলিপিনে যাচ্ছি। অ্যান্ড আমাদের কম্পিটিশনটা অলমোস্ট ওয়ান মান্থের একটা কম্পিটিশন হবে এবং অক্টোবরে এটার ফাইনাল হবে আর কি। তো আরও অনেক দেশের কন্টেস্ট্যান্ট আসবে, তো হ্যাঁ, হোপফুলি অনেক ভালো প্রিপারেশন নিচ্ছি যাতে বাংলাদেশের জন্য কিছু একটা করা যায়।
বাংলাদেশের যে পার্টটুকুতে আপনি ইতিমধ্যে উইন করেছেন, সে পার্টের অডিশন কিভাবে দিয়েছিলেন, কিভাবে গ্রুমিং হয়েছিল, কারা অর্গানাইজ করেছিল?
আমি যখন পার্টিসিপেট করি আমার অ্যাকচুয়ালি কোনো আইডিয়া ছিল না যে আমি এত দূর আসতে পারবো, ক্রাউন হোল্ডার হবো, কখনো আইডিয়া ছিল না।
ওকে
কারণ তখন আমি ট্রাভেলের মধ্যে ছিলাম, যেহেতু অনলাইনে বলেছিল যে আমাদের ফার্স্টে যতগুলো রাউন্ড হবে সবগুলো অনলাইনে হবে, তো I was pretty much excited, okay fine, online যেহেতু হবে ইজি হবে। দেন আমরা হচ্ছে আমি ফার্স্টে অ্যাপ্লাই করি, যখন অ্যাপ্লাই করি কখনো আইডিয়া ছিল না সিলেক্টই হবো।
Okay.
Then I got selected. Then আমাদের হচ্ছে একটার পরে একটা রাউন্ড ছিল, ক্যাটওয়াক রাউন্ড ছিল, কোয়েশ্চেন অ্যান্সার রাউন্ড ছিল, অ্যাডভোকেসি ছিল। যেহেতু আমরা যারা কুইন প্রত্যেকের একটা সোশ্যাল ওয়ার্কের এক্সপিরিয়েন্স থাকা প্রয়োজন, তো এইটা নিয়ে আমরা হচ্ছে অ্যাডভোকেসি করি যে কে কী ধরনের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি কি করতে চাচ্ছে।
ওকে।
তো অ্যাডভোকেসি রাউন্ড ছিল, ক্যাটওয়াক রাউন্ড ছিল।
পুরো এই কম্পিটিশন জুড়ে কত টাকা আপনাকে ইনভেস্ট করতে হয়েছে? Because আমরা শুনি যে ক্রাউন হোল্ড করতে হলে মিনিমাম একটা অ্যামাউন্ট দিতে হয়, তারপরে বিদেশের মাটিতে নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে হলে মিনিমাম একটা অ্যামাউন্ট দিতে হয়, নিজের এক্সপেন্স নিজে বিয়ার করতে হয়। এটা কি সত্য?
প্যাজেন্ট একটা place, it's actually expensive place. এখন যেহেতু বাংলাদেশে প্যাজেন্টটা খুব একটা ফেমাস না, বাংলাদেশের মানুষজন খুব একটা মানে প্যাজেন্ট নিয়ে ভাবে না হয়তো বা, এর জন্য হচ্ছে প্যাজেন্টের জন্য স্পন্সরশিপ পাওয়া যায় না।
Okay
তো বিদেশে যেতে গেলে অবশ্যই আপনাকে ওই এক্সপেন্সেসটা বিয়ার করতে হবে। অলদো আমরা সবাই চেষ্টা করি স্পন্সরশিপের জন্য, বাট আমাদের ন্যাশনাল কম্পিটিশন যেহেতু অনলাইন ছিল এবং ন্যাশনাল কম্পিটিশনের everything it was free of cost.
okay,
হ্যাঁ, till I get this crown everything was free of cost. এখন ইন্টারন্যাশনালে অবশ্যই আমি চেষ্টা করবো যে আমার দেশকে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে রিপ্রেজেন্ট করতে, right?
so it's costly.
হ্যাঁ, it's very costly.
So অনেক কিছু জানছি, আরও জানার তো অনেক কিছু আছে, বিশেষ করে 8টা ল্যাঙ্গুয়েজ, এই ব্যাপারে অনেক প্রশ্ন আছে আমার। তবে তার আগে ছোট্ট একটা ব্রেক নিয়ে নিই।
Sure.
Viewers, gloss and glitter থেকে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা ব্রেক। ব্রেকের পর আপনাদেরকে দেখাবো এই সপ্তাহের trendy looks and get up. তাই আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। বিরতির পর আপনাদের সবাইকে আরও একবার welcome করছি গ্লস অ্যান্ড গ্লিটারে। আপনাদের সাথে আছে আমি তমা রশিদ। চলুন দেখে আসি এই সপ্তাহে ট্রেন্ডি লুকস অ্যান্ড গেট আপে নতুন কি লুক রয়েছে আপনাদের জন্য।
গ্লিটারটা জেলটা লাগানোর সাথে সাথে কিন্তু আপনি গ্লিটার বসাবেন না। সো এখন যেটা হচ্ছে যে আমি লাগাচ্ছি এবং ব্লেন্ড করতেছি, আপনারা দেখেন। সো আমি এখন যেটা করব, এটা যেহেতু আমি হাফ মুন বলেছি, এটা কিন্তু একটু রাউন্ডিশ হবে। সো আমরা অনেক সময় আইল্যাশের ক্ষেত্রে ডিসকমফোর্টেবল ফিল করি। পরে আমি যেটা করব, ওর চোখের নিচে যে আন্ডার আই যে সার্কেলটা আছে সে
চমৎকার একটা লুক দেখে নিলাম। সময় হচ্ছে ছোট্ট আরেকটু বিরতি। বিরতির পর আপনাদেরকে দেখাবো এই সপ্তাহে বিউটি টিপস। তাই আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার welcome করছি গ্লস অ্যান্ড গ্লিটারে। চলুন দেখে আসি এই সপ্তাহে বিউটি টিপসে নতুন কি টিপস রয়েছে আপনাদের জন্য।
স্কিন কেয়ার অ্যান্ড টিপসে আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো স্কিন কেয়ার। উইন্টারের সময় যে আমাদের স্কিন প্রবলেমগুলো আছে সেই প্রবলেম নিয়ে কথা বলবো এবং সেগুলোর সলিউশন নিয়ে আমি কথা বলবো। তো ফার্স্টলি আমরা স্কিনে কী প্রবলেম দেখা দিই সেটা হচ্ছে ড্রাইনেস, ডিহাইড্রেশন। সো ডিহাইড্রেশনের জন্য আমরা কি করি, স্কিনটাকে আমরা খুব ভালোভাবে নারিশ করতে পছন্দ করি। সো এটা না করলে হয় কি স্কিনটা ক্র্যাকি হয়ে যায়, স্কিনটা অনেক বেশি আনস্মুথ হয় এবং ড্রাই, খসখসে অনেক কিছু চলে আসে, যেটা আমি সবসময় এই কোয়েশ্চেনগুলো পেয়ে থাকি। উইন্টারে আমাদের যে প্রবলেমগুলো দেখা দেয় সেটার একটাই কারণ আমরা পানি বেশি ইনটেক করে থাকি না। পানি ইনটেক না করার জন্য আমাদের স্কিনের মধ্যে অনেক বেশি পানির যে ডিহাইড্রেশনের যে ব্যাপারটা সেটাও চলে আসে। এবং তারপরে যেটা করতে হবে, প্রতিদিন আমাদের গোসল করতে হবে। আমরা কিন্তু শীতের দিনে গোসল করতেই চাই না। দেন আমরা কি করব, শাওয়ারের পরে অল্প ভিজা শরীরে আমরা লোশন ইউজ করতে পারি, যেই লোশনগুলা দেখা যাচ্ছে যে একটু হাইড্রেট হয়, সো হাইড্রেট লোশনগুলা, সেই ময়শ্চারাইজারগুলো আমরা খুঁজে বের করে সেগুলো আমরা লাগিয়ে নেব। এবং সাথে আমরা একটু এক্সট্রা কেয়ার করব, হোম কেয়ার যেটা, সেটা বাসায় বসে আমরা করতে পারি। যেমন অ্যালোভেরা আমি সবসময় বলে থাকি, অ্যালোভেরা খুব ভালো একটা ময়শ্চারাইজার এবং সাথে ওটার ব্রাইটনেসের যে ব্যাপারটা সেটাও চলে আসে। এছাড়া আছে কলা, পেঁপে, হোম রিমেডি যেগুলো, এগুলো আমি সবসময় সাজেস্ট করে থাকি। এবং যখন আপনার শাওয়ার নেবেন, শাওয়ারের সময় আপনার অবশ্যই অলিভ অয়েল বডিতে, ভিজা বডিতে মাসাজ করতে থাকবেন। এবং যখন রাত্রেবেলা আপনার শুতে যাবেন তখন আপনারা অ্যালমন্ড অয়েল, যেটা আমন্ড আর অ্যালমন্ড যেটাই হোক, আপনার এই অয়েলটা মুখে মাসাজ করবেন এবং বডিতে মাসাজ করার পরে লোশন লাগাবেন। আরেকটা সাথে কাজ করা যায়, সেটা হচ্ছে গ্লিসারিন অ্যান্ড গোলাপ জল। এই দুটো জিনিস যদি আমরা প্রথমেই লাগিয়ে দেন আমরা লোশনটা লাগাই, তাহলে কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি ব্রাইট এবং টান টান থাকবে।
সুন্দর একটা বিউটি টিপস দেখে নিলাম। দর্শক চলুন আবারও ফিরে যাই আমাদের অতিথির সাথে আড্ডায়। প্রশ্ন তো আমার শেষ হবে না, কিন্তু মানে অন্যান্য প্রশ্নে যাওয়ার আগে এই প্রশ্নটা করতেই হবে। এই যে 8টা ভাষা আপনি পারেন, আমি তো একটা ভাষা পেরেই মানে মোটামুটি এখনো বুঝতে পারছি না এই ভাষাটা আরো কতটুকু যাওয়া যাবে, কিন্তু আপনি 8টা পারছেন। 8টা কি কি?
আমার মনে হয় বাংলাদেশের সবাই ফ্রিতে উর্দু আর হিন্দি পারে, তো আপনি একটা পারেন না।
বাট আমি ওটা পড়তে পারি না, বুঝতে পারি।
আমিও পড়তে পারি না, বুঝতে পারি, বলতে পারি।
ওকে ওকে, সো এই 8টা ভাষা কি কি?
English, French, Urdu, Hindi, Bengali, Spanish, Chinese and Arabic.
okay, অনেকগুলো ভাষা। তো ইংলিশ কি আপনার first language?
Yeah, because আমি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ছিলাম, তো those people who were out of India, তো ওদের সবারই ইংলিশ ছিল ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, because Bangla কোনো টিউটোরিয়াল ছিল না।
Why? ওকে, এবার একটা মজার খেলা খেলতে চাই, because আপনি 8টা ভাষা পারেন। আমি দুটো ভাষা দিয়ে অলরেডি একটা বাক্য বলবো, বাকিগুলো আপনাকে বলতে হবে। সেটা হচ্ছে গ্লস অ্যান্ড গ্লিটার একটা ভালো অনুষ্ঠান, Gloss and Glitter is a good show. এখন আপনার কাজ হচ্ছে বাকি যে ল্যাঙ্গুয়েজগুলো পারেন সেটা দিয়ে ট্রান্সলেট করা।
Gloss and Glitter via Ame is French.
Okay,
Gloss and Glitter बहुत अच्छे शो है is Hindi.
it's Hindi,
Gloss and Glitter बहुत अच्छे Hindi, Urdu same.
Urdu is same same, so we can skip it.
Okay. Then what's after that?
Just Spanish, French হয়েছে or Spanish?
French.
Okay, then Spanish.
Amito, Gloss and Glitter, Amito.
Okay, then Arabic.
Same. In Arabic, Gloss and Glitter is good show. Gloss and Glitter, Ardun Zaidun.
Okay
And in Chinese, Gloss and Glitter, Vuna Ayadu.
okay okay okay, অনেক টাফ বাট খুব মজার ছিল। আপনাদের হেয়ার কেয়ার, স্কিন কেয়ার একটু ডিফারেন্ট হতেই হয়, সো নিজের কেয়ার এখন কিভাবে করছেন?
আমি খুব একটা মেকআপ করি না, বাট মেকআপ করা লাগে, যেহেতু আমি ছোটোবেলা থেকে হচ্ছে মিডিয়াতে কাজ করতাম, তো এর জন্য মেকআপ আমার করাই লাগতো। এর জন্য আমার মা আমাকে খুব বেশি বকাঝকা দিত যে এখনই ছোটোবেলায় স্কিনটাকে নষ্ট করে ফেলতেছে এই সেই, বাট আমার খুব স্কিন কেয়ার পছন্দ। আর অবশ্যই প্যাজেন্ট কুইনদের জন্য স্কিন কেয়ার খুব ম্যান্ডেটরি, because আমাদেরকে বলা হয় যে খুব লাইট মেকআপ, খুব ন্যাচারালি গ্লো করতে, because it's all about inner beauty. So যখন আমরা ইনার বিউটি বলি তখন something is comes like natural, so naturally glow করা খুব important. And I feel that আমরা যতটুকু আমরা what we eat what we are, so এর জন্য আমি প্রচুর পানি খাই, প্রচুর ফ্রুটস খাই। I guess আমার স্কিন কেয়ারের একটা বিগ পার্ট হচ্ছে আমি ফ্রুটস খাই প্রচুর। আমি প্রতিদিন ঘুম থেকে উঠে ফার্স্টে হচ্ছে গরম পানির মধ্যে লেবু মিক্স করে এটা ড্রিঙ্ক করি। আর সামটাইমস গ্রিন টি ড্রিঙ্ক করি। মানুষ মনে করে যে চিকন হওয়ার জন্য মানুষ গ্রিন টি ড্রিঙ্ক করে।
হেয়ার কেয়ারের ক্ষেত্রে কি করছেন?
হেয়ার কেয়ার আমার বলতে হবে আলহামদুলিল্লাহ, আমার হেয়ার মেবি যা খাচ্ছি এর জন্য হেয়ারটা খুব ভালো। এত হেয়ারের উপর অত্যাচার করা হয়, আমার শ্যুট থাকে, এই থাকে, সেই থাকে, বাট সামহাও আমার hair is good. I mean কিছু করা লাগে না।
গ্রেট। কোন কাজটা করতে সবথেকে বেশি স্বাচ্ছন্দ্য লাগে বা কোন দেশে কাজ করতে সবথেকে বেশি ভালো লাগে?
যেহেতু ইন্ডিয়াতে অনেক বছর ছিলাম, তো ইন্ডিয়াতে খুব বেশি কমফোর্টেবল এবং যেহেতু সারাউন্ডস অনেক বেশি পরিচিত। এখন বাংলাদেশে ছোটোবেলায় যখন কাজ করতাম তখন লাইলা হাসান ডান্স সেক্টরটাতে কাজ করতাম। তো ডান্স সেক্টরটা এখনও আমার জন্য একটা খুব কমফোর্ট জোন। বাট বাংলাদেশে র্যাম্প ওয়াক, মডেলিং এই সেক্টরটাতে যেহেতু ইদানিং কাজ শুরু করছি বাংলাদেশে, তো এর জন্য বাংলাদেশের জন্য এখনও এতটা কমফোর্টেবল না, but I guess that I will suit here also.
গান পারা হয়?
গান নিয়ে একটা খুব মজার বিষয় হচ্ছে, আমি যখন অনেক ছোটো ছিলাম আমার মম ড্যাডের খুব ইচ্ছা ছিল যে আমার মেয়ে সঙ্গীত শিল্পী হবে, বাট মেয়ে নৃত্যশিল্পী হয়ে গেছে।
ওকে ওকে ওকে। দর্শকদের যদি কিছু বলার থাকে তাহলে সেটা বলতে পারেন।
Okay, thank you very much first of all আমাকে এখানে ইনভাইট করার জন্য। সবার সাপোর্ট খুব বেশি ইম্পর্ট্যান্ট যে কোনো প্ল্যাটফর্মে নিজের দেশকে রিপ্রেজেন্ট করার জন্য, সেটা প্যাজেন্টে হোক বা অন্য কোনো প্ল্যাটফর্মে হোক। তো আশা করি যে আপনারা সবাই সাপোর্ট করবেন, শুধুমাত্র আমাকে না, আমাদের দেশ থেকে যারাই বাংলাদেশকে যখনই রিপ্রেজেন্ট করতে যাবে আপনারা তাদের জন্য ভোটিং করবেন, কারণ voting is very important for a pageant queen. So yeah.
Reverse gloss and glitter আয়োজন আজ এখানে শেষ করছি। আগামী আয়োজন দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এশিয়ান টেলিভিশনের সাথেই থাকুন।